বলি যে এবার পূজা উপলক্ষে আমাদের বিগ টার্গেট থাকবে, পরিকল্পনা। গতবার আমরা কিন্তু সার্ভিসটা দিতে পারি নাই, ফ্যাক্টরি দিছি, ফ্যাক্টরির কারণে আমরা কিন্তু অনেক সার্ভিস দিতে পারি নাই। এবার দেখেন তো তান্তুস মাত্র এক হাজার তিনশো টাকা। একটু দেখেন, যেটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা নর্মালি বিক্রি হয়, ওইটাই আমরা আপনাদেরকে দিব মাত্র হচ্ছে এক হাজার তিনশো টাকা খুচরা প্রাইস। যারা আমাদের রেটে বিক্রি করতে চান অনায়াসে বিক্রি করতে পারবেন। সাড়ে তিনশো টাকা থেকে হচ্ছে গিফট আইটেম শুরু Pathan Bazar, তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে গিফট আইটেম শুরু। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। অনেক ভ্যারাইটি আছে, অনেক ডিজাইন আছে। তা আমি বলবো সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। একটু দেখেন মাল্টি মিনা করা কাজ, যেটা আমরা মাত্র এক হাজার তিনশো টাকা করে দিচ্ছি। কত? এক হাজার তিনশো। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। এটা হচ্ছে শাড়ি লাভারদের জন্য, এটা হচ্ছে শাড়ি লাভারদের জন্য আপনাদেরকে আমরা সবসময় welcome জানাই, সবসময় স্বাগতম জানাই। হ্যাঁ সরাও, সরায়া নিত্য নতুন কালেকশনগুলো সামনে রাখো। মানে কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং আমার কথা হচ্ছে আমার দিদিরা কোথায়, পূজার কালেকশন কোন ব্রাঞ্চে কি টাইপের চান, কি কি কালেকশন চান, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই কালেকশনগুলো ইনশাল্লাহ ইনশোর করার জন্য। দিন শেষে একটা জিনিস কি, পৃথিবীটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। আমি যদি আপনাদেরকে টাকা হিসাবে বেস্ট বেস্ট জিনিস দিতে পারি, অবশ্যই আপনারা Pathan Bazar এর সাথে থাকবেন। এটাও তো চিরন্তন সত্য না। এটাও দেখেন মাল্টি মিনা করা, যেটা হচ্ছে নর্মালি বাজার রেট কত,
দুই থেকে তিন
পনেরোশো থেকে দুই হাজার টাকা, ওইটাই আমরা দিব মাত্র কত, তেরোশো। ফুল দেখেন ব্যাকপার্টটা দেখেন ফুল কাজ করা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
ফুল ক্যাশ অনে পাবেন যে কোনো প্রান্ত থেকে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তান্তুস দেখেন মাত্র তেরোশো টাকা, অনলি এক হাজার তিনশো টাকা।
তিনশো টাকা,
কালারগুলো দেখেন পুরা standard, light deep simple standard, huge পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালারগুলো দেখেন, কালারগুলো একটু দেখেন। এরকম হিউজ পরিমাণ কালেকশন এবার আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আপনারা সব সময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। লাইভ দেখবেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই দিন শেষে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, কোয়ালিটি দিয়ে হচ্ছে কথা। যেটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, এবং সরাসরি চলে আসেন আমাদের মেইন ব্রাঞ্চে। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। এই যে ডিফারেন্ট একটা শাড়ি দেখেন, পুরো হোয়াইট জরি দিয়ে কাজ করা, মাত্র হচ্ছে কত, এক হাজার তিনশো টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ওকে, একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
কালারগুলো দেখেন পুরা ডিপ কালারের মধ্যে, মানে আপনারা পুরা জামদানির মধ্যে কালেকশনটা, পুরা দামি জামদানি, এবং এগুলো কোয়ালিটি সব গরম প্রোডাক্ট, কোনো নরম প্রোডাক্ট Pathan Bazar পাবেন না, সব হচ্ছে গরম গরম প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। মাত্র হচ্ছে কত? এক হাজার তিনশো টাকা। ওকে, এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন। আরো ডিফারেন্ট কিছু খুলো, এটা খুলো, তান্তুসগুলো দেখেন একদম ডিফারেন্ট। এটা হচ্ছে কটন মেবি, মাল্টিমিনা করা কাজ। ওকে, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। একটু দেখেন কাজগুলো দেখেন। আজকে শুক্রবার, আমাদের কিন্তু সিলেটের শোরুমটা ওপেন, এটা মাথায় রাখবেন, সিলেটের শোরুমটা কিন্তু ওপেন। এটা প্রতিটা ব্রাঞ্চে দিয়ে দেওয়া হবে, প্রতিটা ব্রাঞ্চে আমরা দিয়ে দিব। ওকে, কালারগুলো দেখেন, লাইট, ডিপ, স্ট্যান্ডার্ড, সিম্পল, মানে অনেক কালার, অনেক ভ্যারাইটি পাবেন আপনারা আমাদের কাছে ইনশাআল্লাহ। এটা দেখেন মাত্র
তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, এরকম প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার, মানে এক একটা এক এক রকম। এই যে দেখেন প্রতিটা আমাদের দেশীয় প্রোডাক্ট কিন্তু। একটা জিনিস মনে রাখবেন, আমি সবসময় একটা কথা বলি ভাই, দেশীয় প্রোডাক্ট বেশি বেশি করে কিনবেন, কারণ দেশীয় একটা প্রোডাক্ট কিনা মানে কি একটা শ্রমিকের কিন্তু ইনকাম সোর্স। এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন না। একটা শ্রমিকের ইনকাম সোর্স হচ্ছে কি দেশীয় প্রোডাক্ট কিনা। এর জন্য সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে দেশীয় প্রোডাক্ট কেনার জন্য। দেখেন ডিজাইনগুলো দেখেন, সুতি কাপড়, জি এটা কটন, হলো মাত্র হচ্ছে এক হাজার তিনশো টাকা। Quality different. Okay, next. তো আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যে যেটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।